নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। নিশ্চয়ই করে আপনারা থাম্বনেল দেখে পরিষ্কার বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয়বস্তুটা কি। যখন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি চরম সংকটজনক অবস্থায় রয়েছেন, ঠিক সেই সময় সোশ্যাল মিডিয়া দুভাগে বিভক্ত হয়ে পড়েছে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। কেউ কেউ বলছেন বা কেউ কেউ প্রার্থনা করছেন খুব দ্রুত তার যেন মৃত্যু ঘটে, আবার কেউ কেউ প্রার্থনা করছেন স্বমহিমায় তিনি যেন ফিরে আসেন। এখন একজন বিচারপতি, তার সাধারণ মানুষকে বিচার দেওয়া কাজ, সেই বিচারের জায়গায় তার সমস্ত বিচার সাধারণ মানুষের কাছে ভালো লাগবে এমনটা কিন্তু নয়। বেকারের মুখপাত্র হিসাবে, একজন বঞ্চিত প্রার্থী হিসাবে সব ক্ষেত্রে মাননীয় বিচারপতি অভিজিৎ বাবুকে আমি সমর্থন করি, এটা কোনো মতেই নয়। তারপরেও বলছি যে বিচারপতিরা তো সমাজের বাইরে নয়, তারাও তো মানুষ। সমাজের সর্বত্র সব ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব জড়িয়ে আছে। তো মানুষের শেষ ভরসা হচ্ছে বিচারালয়। সমাজ যদি আষ্টে পৃষ্ঠে দুর্নীতিতে ভরে যায় আর সামাজিক ইস্যু যদি ক্ষমতায়ন হয়, সেই জায়গায় দাঁড়িয়ে একজন মানুষ বিচার পাওয়ার আশায় কোর্টে ছুটে যায়, কিন্তু কোর্ট কতজনকে ন্যায় বিচার দিতে পারবে এটা প্রশ্নাতীত। মনে রাখতে হবে, বিচারপতিরা বিচার করেন সাধারণ মানুষের, আর বিচারপতিদের বিচার করেন স্বয়ং ভগবান।
তো যার যেমন কর্ম তার তেমন ফল তো হবেই, সেটা নিয়ে কারোই কিছু বলার নেই। কিন্তু একজন মানুষ যখন অসুস্থ, সেই অসুস্থ মানুষের মৃত্যু কামনা কি একজন সুস্থ মানুষের পক্ষে মানায়? আপনার চরম শত্রু হতে পারে, কিন্তু যখন সেই মানুষটা অসুস্থ হয়ে পড়েছে তখন কিন্তু বিচারের দায়ভারটা নিজেদের হাতে তুলে নেওয়াটা কি ঠিক? একদমই না। কারণ বিচারের দায়ভার যার হাতে আছে তিনি বিচার করবেন, কিন্তু আমাদের উচিত নিষ্কাম প্রার্থনা করা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, যে তিনি যেন সুস্থ হয়ে স্বমহিমায় বাড়ি ফিরে আসেন এবং যারা যোগ্য প্রার্থী চাকরি হারিয়েছেন তাদেরকে সঠিক রাস্তা দেখান। কারণ সিঙ্গেল বেঞ্চের বিচারপতি হিসাবে 2016-র SLSTর ক্ষেত্রে তিনি সবার চাকরি বাতিল করেননি। যদি আপনি একজন বিচারককে দোষী করতে চান, তাহলে আপনাকে সর্বাগ্রে যদি মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মৃত্যু কামনা করতে চান, তাহলে আপনাকে সবার আগে 26,000 চাকরি বাতিলের ক্ষেত্রে যে সমস্ত ষড়যন্ত্রকারী মানুষ জড়িয়ে আছে, তিনি তো মাত্র 7,000-এর চাকরি বাতিল করেছিলেন, যোগ্য 19,000-এর চাকরি তো বাতিল করেননি। কিন্তু যাদের যাদের জন্য এই চাকরিগুলো বাতিল হয়েছে বলে আপনাদের মনে হচ্ছে, তাহলে সমাজ মাধ্যমে তো সবারই মৃত্যু কামনা করা উচিত। আপনি কত জনের মৃত্যু কামনা করবেন? বিচার ব্যবস্থা আমি ধরে নিচ্ছি নিরপেক্ষ, হয়তোবা অনেকে মনে করছে নিরপেক্ষ নয়, দু ভাগে তিন ভাগে চার ভাগে বিভক্ত হয়েছে, হতে পারে। বিচার আপনার মনের মতো না হতে পারে, না হওয়াটাই তো স্বাভাবিক। বিচার মনের মতো হওয়াটা কি স্বাভাবিক? আমি প্রথমেই বলেছিলাম যে কি আমরা সমাজবদ্ধ জীব, বিচারকও সমাজবদ্ধ জীব। চূড়ান্ত পর্যায়ে রাজনৈতিক প্রভাব আছে সর্বত্র। সবার আশা বিচারালয় থেকে সঠিক বিচার পাবে। আজকের দিনে দাঁড়িয়ে যদি আমরা বলি, আপার প্রাইমারি ক্ষেত্রে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। সমস্ত যারা সিটটা আপডেট করা না হওয়ার পরিপ্রেক্ষিতে সমস্ত দুর্নীতিকে ঢাকা দিয়ে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট সর্বত্র পর্যায়ে আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরকে একদম জলাঞ্জলিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, অন্ধকারে পাঠিয়ে দেওয়া হয়েছে। রায় আমার ফেভারে আসেনি, আমাদের ফেভারে আসেনি, তা বলে কি কোনো বিচারপতির আমরা মৃত্যু প্রার্থনা কামনা করতে পারি? রায় যাদের পক্ষে গেছে তারা আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে, যাদের পক্ষে যায়নি আমরা কি সবাই মিলে সেই সমস্ত বিচারপতিদের মৃত্যু কামনা করব? আমরা নিশ্চয় করে আইনি লড়াইয়ের মাধ্যম দিয়ে সেটা বোঝার চেষ্টা করব। ব্যাপারটা হলো এটাই যে দোষটা কিন্তু বিচারপতিদের না, বুঝে নিতে হবে। দোষটা কিন্তু সামাজিক অবক্ষয়। আমরাই কি করেছি, রাষ্ট্র গঠন করেছি, আমরাই নেতা নির্বাচন করেছি, আমরাই মুখ্যমন্ত্রী নির্বাচন করেছি, আমরাই প্রধানমন্ত্রী নির্বাচন করেছি। আপনি ভুলে গেছেন? সিবিআই তদন্ত চলছে, সিবিআই দপ্তর কাদের হাতে? সিবিআই দপ্তর থেকে শোনা যাচ্ছে সিএফএসএল রিপোর্ট আসতে নাকি 5 থেকে 10 বছর লাগতে পারে। ফাজলামো হচ্ছে? ভাবতে পারেন যে যাদের এই সিএফএসএল রিপোর্টের উপর নির্ভর করে 20,000 ছেলে মেয়ের কি আছে, ভবিষ্যৎ জড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে সিএফএসএল রিপোর্ট আসতে এত দেরি কেন হবে? ভাবুন তো একবার। স্কুল এডুকেশন দপ্তর, স্কুল সার্ভিস কমিশন কাদের হাতে আছে একবার ভেবে নিন। কোথায় কোথায় বলা হয় সিবিআই একটা স্বশাসিত সংস্থা, কথায় কথায় বলা হয় স্কুল সার্ভিস কমিশন একটা স্বশাসিত সংস্থা, কিন্তু ভারতবর্ষের সংবিধানে এই সংস্থাগুলিকে নিয়ন্ত্রণ করে কারা এবং এরা কতটা স্বশাসিত, এদের মাথার উপরে যারা বসে আছে একমাত্র তারাই বলতে পারবে তাদের হাতে ক্ষমতা কতটুকু আছে, তাদের সঙ্গে তাদেরকে কতটা রাজনৈতিক লড়াই লড়তে হয় এক একটা ইস্যুর উপর ভিত্তি করে। আজকে সিবিআই ইনভেস্টিগেশন অফিসাররা ব্যর্থ কেন?
তারা যদি মনে করত সব কিছুরই ইনভেস্টিগেশন করে রিপোর্ট বার করে দিতে পারত, কিন্তু সেই ইনভেস্টিগেশন করার ক্ষমতা ওদের আছে। ওরা যথেষ্ট যোগ্য আইপিএস, কিন্তু বিশ্বাস করুন, সেই হাত খোলা ভাবে যদি কাজ করতে দেওয়া না হয় তাহলে তারা সঠিক তদন্ত করবে। হ্যাঁ, অভিজিৎবাবু সব ক্ষেত্রে ঠিক বিচার করেছে আমি এটা বলবো না। 32,000 প্যানেল যখন বাতিল হয়েছিল একটু মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। এই তাড়াতাড়িটুকু না করলেই তিনি পারতেন। এখানে 32,000-এর মধ্যেও বহু ছেলে মেয়ে যোগ্য রয়েছে, সবাই সেটা জানে। এই যোগ্য প্রার্থীদেরকে যে কোনো উপায়ে আইডেন্টিফাই করার সুযোগ তিনি দিতে পারতেন। তিনি নিশ্চয় করে আর একটু ওয়েট করে রায়টা দিতে পারতেন। তাহলে মনে হয় যেমনটা এসএলএসটির ক্ষেত্রে একটা অর্ডার হয়েছিল, সেখানে খুব একটা কেউ কিছু বলতে পারেনি, ঠিক সেই রকমই প্রাইমারি ক্ষেত্রে 32,000-এর ক্ষেত্রেও তিনি যদি একটু সময় নিয়ে জাজমেন্ট দিতেন, সেখানেও আশা করি একটা সঠিক জাজমেন্টই হতো। ধরে নিচ্ছি 32,000-এর ক্ষেত্রে তিনি ভুল জাজমেন্ট দিয়েছে, তাহলে প্রত্যেক যোগ্য প্রার্থীদেরকে বলবো আপনারা একটু শান্ত হয়ে যান। নিশ্চয় করে ডিভিশন বেঞ্চে বিচার চলছে, তারপরে আপনাদের হাতে সুপ্রিম কোর্ট রয়েছে। এমনিই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পরিষ্কার বলছেন যে অভিজিৎবাবু যে রায় দিয়েছে সেই রায়টা অসাংবিধানিক। দেখা যাক না, মাননীয় বিচারপতি তপব্রতবাবু থেকে শুরু করে সুপ্রিম কোর্ট কি অর্ডার দেয়। যদি মনে হয় যে হ্যাঁ মাননীয় বিচারপতি ভুল করেছেন, তাহলে তো আপনারা আপনাদের জয় পেয়ে যাবেন, চাপের কিছু নেই। কিন্তু মাথায় রাখতে হবে এটা যে আপনি যদি বলেন যে এই বিচারপতি ওই দলের পা চাটা, তাহলে আপনাকে এটাও শুনতে হবে অন্য কোনো বিচারপতি অন্য একটা দলের পা চাটা। বিচারপতিরা যদি পা চেটেই বিচার দেন, বিচারপতিরা যদি পা চাটা করে বিচার দিতে শুরু করে, এটা যদি সত্য হয়, তাহলে আমাদেরকে মানতে হবে আপার প্রাইমারির ক্ষেত্রে যখন সুপ্রিম কোর্টে মামলা না শুনে মামলা খারিজ করে দেওয়া হয়, এবং সিট আপডেট না করে মামলাকে কি করা হয়, পিটিশনারদেরকে ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হয়। বর্তমানে সিটটা আপডেট না করলে ওয়েটিংটা চাকরি পাবে না আপার প্রাইমারির ক্ষেত্রে। এখন সিট আপডেট এবং সিট কনভার্টের কথা বলা হচ্ছে, সেটা করতেই হবে, না করলে কিন্তু 14,052 জনের চাকরি হবে না। হলে নিজের অর্ডারকে চেঞ্জ করতে হবে, আর না হলে এই মামলা কিন্তু ছেড়ে দিতে হবে এবং সেটা সুপ্রিম কোর্ট চলে যাবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে মানুষ মাত্রেই ভুল হতে পারে, মানুষ মাত্রেই তিনি সবসময় সঠিক বিচার দেবেন, সঠিক বিচার করবেন এমন ভাবাটাও কিন্তু ভুল। মনে রাখতে হবে, বিচারপতিরা যদি সবাই এক হতেন, সবাই যদি সংবিধান অনুযায়ী বিচার করতেন, তাহলে সকলের অর্ডার তো এক হতো। সিঙ্গেল বেঞ্চের যা বিচারপতি তিনিও তো সংবিধান অনুযায়ী বিচার করেছেন, ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট তো সংবিধান অনুযায়ী বিচার করছেন। তাহলে সিঙ্গেল বেঞ্চের বিচারপতির রায় ডিভিশন বেঞ্চে গেলে পাল্টে যাচ্ছে কেন? ডিভিশন বেঞ্চের রায় সুপ্রিম কোর্টে গিয়ে পাল্টাচ্ছে কেন? আবার কোনো কোনো সময় একই রয়ে যাচ্ছে। আবার একই দেখা যাচ্ছে যে যেখানে দুর্নীতি হয়েছে সেখানে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি পিটিশনারদের অর্ডার দিচ্ছেন চাকরির, সেখানে তিনি মেরিটকে কম্প্রোমাইজ করছে। আবার অন্যান্য ক্ষেত্রে চাকরি বাতিল করে দেওয়া হচ্ছে, প্যানেল বাতিল করে দেওয়া হচ্ছে 32,000 26,000-এর ক্ষেত্রে। এটা কেন হচ্ছে? তাহলে 26,000 32,000-এর ক্ষেত্রেও এটাই করা হোক যে পিটিশনারদের চাকরি দিয়ে দেওয়া হোক, আর প্যানেলে হাত দেওয়া যাবে না, প্যানেল তো এক্সপায়ার করে গেছে। তাহলে বিচারপতি ভেদে বিচার প্রক্রিয়া কিন্তু তিনি তার মতো করে চালান। তাহলে সব বিচারপতিকে একই আসনে বসিয়ে আমার মনে হয় খুব একটা ঠিক হচ্ছে না। তাই আমার মনে হয় মাননীয় বিচারপতি অভিজিৎ বাবু যখন চরম বিপদের দিনে রয়েছেন, সকলকে বলবো ওনার জন্য প্রার্থনা করুন। মৃত্যু প্রার্থনা কখনোই একজন সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে কাম্য নয়। একজন শত্রু যদি তিনি হয়ে থাকেন তবুও তার জন্য নিষ্কাম প্রার্থনা করুন ঈশ্বর বা আল্লাহর কাছে, তিনি যেন স্বমহিমায় আবার ফিরে আসেন। আমাদের মানুষের সমাজে তার মতো মানুষ দরকার। সমাজে দুর্নীতি হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবেন?
দুর্নীতি হয়েছে, কিন্তু আজকে বিচারের বাণী নিভৃতে কাঁদে। যাদের জন্য আজকে যোগ্য বঞ্চিতরা চাকরিটা পেল না, তাদের কি আজও বিচার হচ্ছে? তারা তো আজও বিচার পাচ্ছে না, আজও বিচার পাচ্ছে না। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র বিচারপতিদেরকে দোষ দিয়ে খুব একটা ফায়দা হবে বলে আমি মনে করছি না। যদি আমার কোনো কথায় কেউ আঘাতপ্রাপ্ত হয়, আমি জোর হাত করে ক্ষমা স্বীকার করে নিচ্ছি সংবিধানকে এবং প্রত্যেক বিচারপতিকে, high court, division bench, supreme court, single bench, প্রত্যেকের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, ভরসা আছে, সম্মান রয়েছে। কিন্তু আজকের সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে যে মৃত্যু কামনা চলছে অভিজিৎ বাবুর, এটা কিন্তু একেবারেই মর্মান্তিক এবং আমাকে এবং বহু মানুষকে আঘাত দিচ্ছে। কারণ যারা দুর্নীতি করলো, যাদের জন্য আজকে যোগ্য প্রার্থীরা রাস্তায় বসলো, তাদের কথা কি কেউ আজকে ভাবছে? আজকে তারা লড়াইটা দিয়েছে বলেই তো আজকে মাননীয় বিচারপতি বিচারটা করেছেন। কিন্তু তারপরেও আজকে সমস্ত দোষ যেন অভিজিৎবাবুর উপর চাপিয়ে দেওয়া হচ্ছে।